নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মহরমের সময় প্যালেস্তাইনের পতাকা উড়ল বহরমপুর সহ দেশের বেশ কয়েকটি জায়গায়। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ে যে মুসলিম মহিলাদের কর্পুসের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে বলা হচ্ছে যে শরীয়তি আইনে সেটার অনুমতি নেই। এতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে পরিষ্কার বলে দিচ্ছে যে সব মুসলমান কিন্তু এরকম নয়, কিন্তু একটা মুসলমানের একটা অংশ এটাই বোঝাতে চাইছে যে সংবিধান এবং দেশ থেকেও ধর্ম বড়, না হলে এভাবে অন্য একটা দেশের পতাকা দেশের ধর্মীয় অনুষ্ঠানে উঠত না। আর অন্যদিকে সংবিধান থেকে বা সংবিধানসম্মত রায়ে কোনো অবস্থায় শরীয়তি আইনকে বা ধর্মীয় আইনকে বড় বলা হতো না। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। গতকাল ধর্মীয় উৎসব মহরম গিয়েছে, সেখানে দেখা গেছে কয়েক জায়গায় প্যালেস্তাইনের পতাকা উড়তে। প্রশ্ন হলো যে ভারতের মধ্যে কেন অন্য একটা দেশের পতাকা উঠবে? একটা ধর্মীয় উৎসবে কেন অন্য একটা দেশের পতাকা উঠবে? প্যালেস্তাইন আক্রান্ত হয়েছে ইসরায়েলের দ্বারা, সেটা আন্তর্জাতিক বিষয় অবশ্যই বিতর্কিত রয়েছে, সে নিয়ে বিতর্কিত অবস্থান ভারতে নিজেদের আন্তর্জাতিক বিষয় নিয়ে সেভাবেই ভাববে। প্রশ্ন হলো যে যদি এখন ভারতে ইসরায়েলি পতাকা উড়ে, বিতর্কটা তার সৃষ্টি করে দেওয়া হলো না। ভারতের কাউ কি ইসরায়েলের পতাকা উড়িয়েছে এতদিন পর্যন্ত? তাহলে প্যালেস্তানি পতাকা উড়ানোর তো প্রয়োজন দেখা দিল কেন? এখন আন্তর্জাতিক স্তরে ভারতকে এ নিয়ে জবাবদিহি করতে হবে না? এমনকি ইসরায়েলের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক রয়েছে এবং এটা আমরা জানি প্রযুক্তিগত দিক দিয়ে ইসরায়েল কতটুকু উন্নত। সেই ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বতায় রীতিমতো হুমকি দাঁড় করানো হলো না। এবার ভারতের প্রধানমন্ত্রীকে জবাবদিহি করতে হবে যে কেন ভারতের ভিতরে এভাবে প্যালেস্তাইনের পতাকা ওড়ানো হয়। নিশ্চিতইভাবে একটা ভারতের বিতর্কিত সৃষ্টি করা হলো। এখন যদি প্যালেস্তাইনের পাল্টা কাউ ইসরায়েলের পতাকা ওড়ায়, তাহলে ব্যাপারটা কী দাঁড়াবে? দেশের মানুষের মধ্যেই দ্বন্দ্ব সৃষ্টি করা, অর্থাৎ বাইরের ব্যাপার নিয়ে দেশের মানুষের মধ্যেই বিতর্কিত সৃষ্টি করা, দ্বন্দ্ব সৃষ্টি করা, ঝগড়া সৃষ্টি করা। নিজের দেশের মধ্যেই দ্বন্দ্ব ঝগড়ার শেষ নেই, তাহলে এভাবে কেন বিতর্ক সৃষ্টি করছি? ধর্ম ধর্মর জায়গায় আর আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক সম্পর্কের জায়গায়, তাহলে ধর্মের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক কেন টেনে আনা হচ্ছে ভারতের ভিতরে?
এই তথাকথিত একাংশ মানুষের কারণেই ভারতের মধ্যে বিতর্ক সৃষ্টি হচ্ছে। দেখুন, যারা প্যালেস্তাইনকে সমর্থন করছে বা প্যালেস্তাইনের পতাকা ওড়াচ্ছে, তাদের কিন্তু ভারতের কোনো মানুষই সমর্থন করবে না। যারা সত্যিকার অর্থে ভারতের প্রতি সহানুভূতি আছে, ভারতের প্রতি দেশপ্রেম আছে, ভারতের প্রতি বা নিজের দেশকে নিয়ে সত্যিই ভালোবাসেন, তারা কখনোই অন্য দেশের পতাকা উড়িয়ে দেশকে হুমকির মুখে ঠেলবেন না, দেশের আন্তর্জাতিক সম্পর্ক নষ্টর জন্য চেষ্টা করবেন না। নিশ্চিতভাবে তারা মোদি বিরোধী, কিন্তু মোদি বিরোধী হতে পারেন, কিন্তু কোনো অবস্থায় দেশের বিরুদ্ধে যেতে পারেন না তিনি। কারণ মোদি যতই আপনি মোদিকে ভালো না বাসেন, ঘৃণা করেন, কিন্তু তিনি দেশের প্রধানমন্ত্রী, তাকে এমন অপদস্থ অবস্থার মধ্যে ফেলা উচিত নয় যেটার দ্বারা আপনি করতে পারেন। অর্থাৎ দেশ আগে, কিন্তু দেশের ভিতরে এভাবে ধর্মের নামে, তাহলে তো দেখা যাচ্ছে প্যালেস্তাইনের পতাকা আর মহরম এক হয়ে যাচ্ছে, ধর্ম আর প্যালেস্তাইন একই জিনিস, এটাই তো বোঝাতে চাইছেন। কিন্তু সেটা কোনো অবস্থায় মানা যায়? কোনো অবস্থায় মানে নেওয়া যায় না। অন্যদিকে দেখুন, সুপ্রিম কোর্ট আইন মেনেই বলেছে যে মুসলিম মহিলাও কর্পুসের দাবি করতে পারেন, কর্পুসের দাবি রাখেন। এখন একাংশ মানুষ সে নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। সুপ্রিম কোর্ট বলছে যে সংবিধান থেকে ধর্ম বড় হতে পারে না। সত্যি কি তারা ধর্মকে বড় মনে করেন সংবিধান থেকে? সংবিধান তো গণতন্ত্রের রক্ষা করছে। অর্থাৎ যে সংবিধানের উপর যদি ধর্ম হয়, যেভাবে তারা কর্পুসের বিরুদ্ধে মামলা করছে, এটাই তো বোঝা যায় যে সংবিধান থেকে ধর্ম বড়। অথচ তারা কিন্তু সংবিধানের কথা বলছে, যে সংবিধান দিয়েছে তাদের ধর্মর আচার আচরণ, ধর্মীয় রীতিনীতি পালন করতে। তাহলে সংবিধান যদি প্রত্যেক নাগরিককে কর্পুসের ব্যবস্থা করে দেয়, তাহলে সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেন এভাবে অবস্থান নিচ্ছেন তারা? সংবিধান তো তাদের ধর্মীয় রীতিনীতি পালন করার অধিকার দিয়েছে, তাহলে ধর্ম কেন সংবিধানকে রক্ষা করার অধিকার, সংবিধানের কর্তব্য পালন করার অধিকার দিচ্ছে না? সংবিধান কিন্তু ধর্মকে পালন করার অধিকার দিচ্ছে দেশে, তাহলে ধর্ম কেন এভাবে সংবিধানের পক্ষে, সংবিধানের বিপক্ষে যাচ্ছে? কেন সংবিধানের বিপক্ষে গিয়ে ধর্মীয় বিধানটাকে বড় করতে চাইছে। সংবিধান যদি সহনশীল হয়ে ধর্মীয় আচার আচরণ রীতিনীতি পালন করার অধিকার দিয়ে থাকতে পারে, তাহলে কেন সংবিধানের বিরুদ্ধে গিয়ে এভাবে মানুষের অধিকার বঞ্চিত করছে, সেটা কিন্তু প্রশ্ন। যদি ধর্ম বড় না হয়ে থাকে এবং দেশ বড় হয়ে থাকে, তাহলে কিন্তু ধর্মের আগে দেশ, ধর্মের আগে সংবিধান, এর আগে ধর্ম কোনো অবস্থায় হতে পারে না। কিন্তু ভারতের একাংশ মানুষের বর্তমান পরিস্থিতি দেখে এটাই মনে হচ্ছে যে তাদের কাছে দেশ থেকে এবং সংবিধান থেকেও ধর্ম বড়, তাদের কার্যকলাপে এটাই মনে হচ্ছে। দেখুন, প্যালেস্তাইনে যা হচ্ছে, ইসরায়েল যা করছে, সেটা অবশ্যই নিন্দাযোগ্য। সে ভারত সরকার আন্তর্জাতিক স্তরে নিজেদের কিভাবে মেনটেন করবে, কার পক্ষ নিলে নিজেদের স্বার্থ থাকবে, সেটা বিচার বিবেচনা করেই সেভাবে এগুবে। সেখানে ভারতের নাগরিকদের তো এভাবে একটা পক্ষ অবলম্বন করা কোনো অবস্থায় কাম্য হতে পারে না, কেননা এতে দেশের প্রধানমন্ত্রী সহ দেশের সরকারকে জবাবদিহি করতে হবে। তাই দেশের সরকারকে জবাবদিহি করতে হয় এমন কাজ কোনো অবস্থায় দেশের নাগরিকদের করা উচিত নয়। এতে একটাই প্রমাণ হয়ে যায় যে দেশ থেকেও তারা ধর্মকে বড় করছে। আর যেহেতু এখানে হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করছে, তাই বিতর্কিত রয়েছে। যেহেতু হামাস একটি জঙ্গি সংগঠন, তাই প্যালেস্তাইন নিয়ে আরও সতর্ক থাকা উচিত দেশের মানুষকে, না হলে কিন্তু ধর্ম এবং সন্ত্রাসী সংগঠন এক করে দিবেন তারা। এও পরিষ্কার বোঝা যাচ্ছে যে শুধু তারা সংকীর্ণ মানসিকতার কারণেই সংসদ থেকে ধরে ভারতের রাস্তায় পর্যন্ত প্যালেস্তাইন স্লোগান তুলতে তাদের বিন্দুমাত্র সমস্যা হয় না। আর এই ধর্মীয় সংকীর্ণতাই ভারতের জন্য বিপদ ডেকে আনতে পারে। আশা করি ভারতের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশে যারা স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারছেন, সেই ধর্মের পালনের উদারতার বিষয়ে গণতন্ত্র যে শিক্ষাটা দিচ্ছে, সেই শিক্ষাটা অর্জন করে দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেদের পরিচয় দেবেন। এভাবে দেশ এবং সংবিধানকে ধর্মের নিচে রাখা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। এটা পরিষ্কার তাদের কার্যকলাপে বোঝা যাচ্ছে যে তারা দেশ এবং সংবিধানকে ধর্মের নিচেই রাখছে, সেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।